আসলো যে সে বললো যে তিনজন ভালো জিনিস নিয়ে তোমাকে পাঠাইছে, এটা কি সত্য?
হ্যাঁ।
হ্যাঁ, সেই তিনজন এখন কোথায় আছে?
হ্যাঁ। সেই তিনজনের এখান দিয়ে করবে।
আচ্ছা, মানে যে করবে পাঠাইছে সে করবেজি করে, আর তোমাকে এখানে দিয়ে রাখছে, দিয়ে ওদের নিয়ে গেছে।
হুম। হুম।
আচ্ছা, এখানে তুমি বলেছো যে চালান শত্রুতা করে পাঠাইছে, এটা করবে যে শত্রুতা করছে না কোনো লোকজন করবে বাদে শত্রুতা করছে?
লোকজন।
লোকজনে, লোকজনের শত্রুতা করে সাথে জিনিস নিয়ে খারাপ জিনিস দিয়ে, মানে সে ওটি নিয়ে গেছে, খারাপটা তোমার সাথে তোমাকে এনে দিয়ে গেছে, তাই না?
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে। তুমি 6 মাস যাবত আসছো, তুমি ক্ষতি অবস্থা করো, এটা কি সত্য?
6 মাসে 1 বছর হয়েছে।
আচ্ছা, এখন যাই হোক কথা বললাম, ওই যে তুমি সাইডে থাকো, যে নিচে আছে যে ছোট তোমাদের ভিতরে, তাকে আসতে বলো, তার সাথে একটু কথা বলো। নাম কি?
নাম নাই।
হ্যাঁ, নাম নাই।
নাম নাই। না।
বয়স কত?
বয়স 18।
18 বছর। ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তোমার বোন কোথায় থাকে?
আমার বোন বিদেশে থাকে।
বিদেশে। তাহলে যে তোমার যে বড় ভাই বললো যে তোমাদের বোন নেই, আমি তো দেখছি তোমার মা বাবা সহ আছে, মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ, তোমার বাবা কি, তোমার বাবা মা বোন একসাথে থাকে, তাই না?
হুম।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি তোমার বোন আসে, বাবা মা আসে?
না।
তোমরা দুই ভাই আছো না? এখন তোমরা যে মেয়েটাকে ক্ষতি অবস্থাগুলো করতেছো, ঠিক আছে, মেয়েটার সাথে ছেড়ে চলে যেতে হবে। আমার কথা বুঝছো? আমাকে বুঝতে পারছো তুমি?
হ্যাঁ।
তোমরা তিনজন আছো, তিনজনে চলে যেতে হবে। ভুল করেও এই মেয়েটার ছ্যাঁকা যেন পারা না লাগে। আমার কথা বুঝো কি বলছি?
হুম।
হ্যাঁ, আচ্ছা, এখানে তোমাদের মধ্যে হেড কে?
হ্যাঁ।
মানে তোমাদের তিনজনের ভিতরে শক্তিশালী কে? তুমি কি?
না।
তাহলে?
চালান করে দিছে যেটা।
আচ্ছা আচ্ছা, তোমাদের সাথে কথা শেষ করলেই। এখন তোমরা দুইজন যে এসে এই যে মেয়েটার ক্ষতি অবস্থাগুলো করতেছো, এগুলোকে ঠিক করতেছো?
না।
হ্যাঁ, তোমরা একটা বাতাস জাতি, একটা মানব জাতি, ঠিক আছে?
না।
তোমাদের সাথে আর কোনো সম্পর্ক মিলবে না। আমার কথা বুঝছো? তোমরা এই ক্ষতি অবস্থাগুলো করতেছো, তোমরা যদি ভালো হইতে তাহলে কি ক্ষতি অবস্থাগুলো করতে না, ঠিক আছে না?
হুম।
তোমরা খারাপ দেখে ক্ষতি অবস্থাগুলো করতেছো এবং এই মেয়েটা ছেড়ে চিরজীবনকার মতো তোমাদের এই মেয়েটা ছেড়ে চলে যেতে হবে। আমার কথা কি বুঝছো?
হুম।
কি আমি কি কইলাম?
হ্যাঁ।
যাইবা তো? হুম?
হুম।
আরো কি আসবা মেয়েটার সাথে?
না।
আরো চালান ফালান আসবে?
না।
হুম?
না।
আচ্ছা
যার আগে আমি একটা কথা কই।
আচ্ছা, আমি যে সময় যাইতে বলবো সে সময় যাইবা, আমার কথা বুঝছো?
হুম।
আমি যাওয়ার আগ পর্যন্ত যাইতে পারবা না, তোমাকে আটকে রাখা হয়েছে এখানে, সেটা তো বুঝতেছো তুমি। আচ্ছা বলো, কি বলবো বলো।
ওর সামনে অনেক বড় বিপদ।
কি বিপদ বলো দেখি শুনি।
মানে আমরা কইতে পারবো না।
কিরকম বিপদ?
সেই বিপদ থেকে ওরা কেউ বাঁচাতে পারবে না।
কিরকম বলতে তো হবে।
আমরা ওটা করতে পারবো না।
কি মানসিক বিপদ না নাকি অন্য তার শরীরের ভিতরে?
মানসিক বিপদ।
আচ্ছা, তাকে কি মারবে নাকি? তাহলে
আর ক্ষতি পাবো।
কিরকম ক্ষতি? মানে শত্রু তাকে ক্ষতি করবে? আচ্ছা ঠিক আছে, ওকে। এটা কিরকম ক্ষতি করবে তাই তুমি এই কথা বললা কেন? যেটা বলা যাবে না, এটা সেটুকু তারা সতর্ক হবে। কিরকম বিপদ হবে সেটা বলো। হুম, ঝটপট কথা বলতে পারো আমার সাথে।
বাপের বিপদ না মায়ের বিপদ না
মানে মেয়েটার বিপদ, যে তার যার সাথে আসছো তোমরা তার সাথে বিপদ হবে না তার ফ্যামিলিতে?
তার সাথে।
তার সাথে। আচ্ছা, এখন কিরকম বিপদ এটা এটা একটু বলো দেখি।
এটা আমরা কইতে পারবো না।
কেন? মানে তোমাদের সারানোর পরে কি চালান করে আর পাঠাইবে?
না,
তাহলে রোগীর কিসের ব্যবস্থা কথা বলতে হবে তো। তোমরা এটা বলতে পারলে রোগীর বিপদ হবে, আর যে কি সে সমস্যা বিপদ হবে সেটা বলবে না কেন তুমি? হ্যাঁ, সমস্যা তোমাদের, তোমাদের সমস্যা না তার সমস্যা? না তোমাদের বলতে মানা করছি? কথা বলো। আমি যে কি জিজ্ঞেস করছি, কি সমস্যা কি সেটা বলতে হবে, বলো। হ্যাঁ, কথা বলে না। কি বিপদটা কি বলতে বলতে তো হবে, না তো মানুষের সামনে বলা যাবে না। হুম, কথা বলো, কথা বলতে হবে, চুপ মেরে থাকলে তো হবে না। কথা বলো।
আমরা কইতে পারবো না।
কইতে পারবে না, অনেক বই।
আমি কি শরীরের ভিতরে ঢুকবো? উল্টা পেলে সবগুলো ধুলে ফেলবো কিন্তু, ঠিক আছে?
অমনি ঢুকলেও কইতে আমরা জানতাম না।
তোমরা জানো না?
না,
মিথ্যা কথা বলো কেন?
মিথ্যা কথা না।
আচ্ছা তুমি সাইডে থাকো, তোমার বাইরে আসতে বলো। তোমার বাইরে আসতে বলো। আছো?
কোন?
আচ্ছা, তোমার বাইরে যে বললো যে একটা বিপদ আছে, কিরকম তুমি কি জানো এটা সম্বন্ধে?
না।
হুম?
না।
আচ্ছা ঠিক আছে, এটা এখন এই মেয়েটাকে ছেড়ে তোমাদের যেতে হবে তিনজনকে, ঠিক আছে? আমার কথা কি বুঝতে পারছো তুমি?
হুম।
চলে যাবে তো?
হ্যাঁ।
আরো মেয়েটার সাথে আসবা?
না।
তোমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, তোমাদের বন্ধু বান্ধব চালান পালান এখানে আসবে? হ্যাঁ?
না।
সত্য কথা বলবা, উল্টা বলে আবল তাবল কথা বললে কিন্তু অবস্থা খারাপ হবে। তোমাদের তিনজনে একজনের নাম নেই, ঠিক আছে? তিনজনে মেয়েটার সাথে চলে যাবা। মেয়েটার শরীরের ভিতরে যে যে ক্ষতিগুলো করছো, আমার কথা বুঝছো?
হুম।
সেগুলো ঠিক করো এখন। 5 মিনিট সময় দেওয়া হবে। 5 মিনিট সময় দিলাম, মেয়েটা শরীরে যা যা সমস্যাগুলো করছো সবগুলো সমস্যার সমাধান করো, ঠিক আছে? তোমরা যতগুলো ক্ষতি করছো, যেগুলা পারবা সমস্যার সমাধান করতে, চালু করে করো। ক্ষতি করছো তোমরা, সমস্যার সমাধান করবা তোমরা। ঠিক করে আমার সাথে কথা বলবা, চালু করে করো। ঘড়ির টাইম ধরেন 5 মিনিটের বেশি যেন না হয়। উল্টা বেলে ঝোলা এমন খেলা খালবো, ঠিক আছে? টালটি পাল্টি করার জায়গা না কিন্তু। 5 মিনিট সময় দেবো, ঘড়ির টাইম যাচ্ছে 5 মিনিট, যে সমস্যা সবগুলো সমাধান করতে হবে, যেগুলো তোমাদের দ্বারা সম্ভব। করবা তো? হ্যাঁ, কথা বলো,
হ্যাঁ।
করো, চালু করে করো। 5 মিনিট হওয়ার আগে আমি জানি শুনি যে সমস্যার সমাধান হয়েছে, ঠিক আছে? চালু করো। এগুলো একটা নাম নাই, মানে এগুলো সমস্যাটা কি, এগুলো জারক তো মানে খারাপ, তবে মানে বাচ্চা কাচ্চা ফেলা যায় না, মানে সেগুলা নাম থাকে, নাম বলে দিতে সমস্যা নেই। এগুলো তো নাম থাকে না। ধরো পানিটুকু খাও। এখন তোমরা, ঠিক আছে, কথা বলো, তোমরা মেয়েটার সাথে চলে যাবে একবার, ঠিক আছে?
হুম।
মেয়েটার সাথে থেকে একবার চলে যাবা, ওই মেয়েটার টাকা যেন ভুল করে পারানো লাগে, ঠিক আছে? আর তোমরা কোনো ব্যক্তি যদি এই মেয়েটার সাথে কোনো অ্যাকশন দাও, ঠিক আছে, এই পৃথিবীর যে কোনো প্রান্তে থাকে এবার আমি ধরে নিয়ে যাবো তোমাদের, ঠিক আছে? এখন তেমন একটা কিন্তু কাজ করিনি তোমাদের ভিতরে ভাই, তাই ভালো ভালো রয়েছে, ঠিক আছে? যদি একটু পাগলামি করতো তাহলে তোমার অবস্থা দেখতা। তাই মেয়েটাকে সুস্থ ভালো রাখিয়া মেয়েটার কাছে এখন চলে যাবে, ঠিক আছে? আমাকে বুঝছো? মেয়েটার সাথে কি আসবে আরো?
না।
হুম?
না।
আচ্ছা, এই মেয়েটার সাথে জানে ভুল করে জানে তোমাদের ছ্যাঁকা আবহাওয়া জানে পারানো লাগে, ঠিক আছে? আমাকে তো মন থাকবে তো? হ্যাঁ?
হুম।
আচ্ছা।
তোমার তিনজন ফু দিবে না, ফু দাও। আচ্ছা, তোমরা তিনজন এখন চলে যাও। আচ্ছা, এই মেয়েটা ছেড়ে চলে যাও, শরীর থেকে অ্যাকশন ছেড়ে যাও এখন। সুস্থ হয়ে রোগী জানি ধরে না পড়ে, ঠিক আছে? ব্যথা পাবে, সুস্থ এখানে ছেড়ে দাও। পাগলাই মুছামুছি করা যাবে না তো, শরীর থেকে নামে চলে যাবে শুধু। চালু করে চলে যাও। কথা বললেন আপনি কি জানেন? মানে এতক্ষণ যে আপনার সাথে আমি যে কথা বললাম আপনি কি জানেন?
না।
আচ্ছা ঠিক আছে।
তুমি এতক্ষণ করে আছিলি?
আপনি জ্ঞানে আছিলেন না এতক্ষণ?
কোনে গেছিলাম?
এটা আপনি ভালো জানেন কোনে গেছিলেন। মানে এই যে এতক্ষণ যে আধা ঘন্টা ধরে যে আপনার সাথে কথা বললাম তখন আপনি কোনো কিছু জানেন না? হ্যাঁ?
না।
ও, তাহলে আপনি জ্ঞানে ছিলেন না আপনি।